কিন্তু বাটন আছে, আমি বাটনটা খুলেই রাখছি। Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন, কি খবর? আমাকে ঠিকঠাক দেখতে পারছেন কিনা একটু কাইন্ডলি জানাবেন। অডিও ভিডিও সবকিছু ঠিকঠাক আছে কিনা একটু জানাবেন। আমি আমার জামাটা আজকে এত সুন্দর, আমি ভাবছিলাম যে স্লিভসটা খুলেই পরবো, বাট I feel like না, কাপড় দেখাতে আমার ডিস্টার্ব হতে পারে, তা আমি স্লিভসটা হচ্ছে কি লাগিয়ে নিচ্ছি। It's a really nice outfit আজকে যেটা সেন্ড করা হয়েছে। লাইফ ঠিক আছে? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ShammiIslamNila, আপনাদের সবার সাথে আপনাদের সবার favourite brand online shopping B D থেকে লাইভে চলে আসলাম। আমাকে ঠিকঠাক দেখতে পারছেন কিনা, অডিও ভিডিও সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা একটু আমাকে জানিয়ে দিবেন। অ্যান্ড আমি দেখতে পারছি অলরেডি অনেকেই লাইভে জয়েন করা স্টার্ট করে দিয়েছেন। যারা যারা লাইভে আছেন একটু লাইভটা শেয়ার করে দিবেন আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আজকে আমি আপনাদেরকে সুন্দর সুন্দর কটনের ড্রেস দেখাবো, যেরকম আমি পরা আছি। It's a really beautiful one. যে ড্রেসটা আমি পরা, আমি একটু দূর থেকে যদি যাই তাহলে বুঝবেন যে এটার ওড়নাতেও কাজ আছে, ড্রেসেও কাজ আছে, অ্যান্ড স্লিভস তো অন্যরকম সুন্দর। এই যে this is the dupatta, এখানেও আপনারা সিকোয়েন্স, তার সাথে এমব্রয়ডারিজ এর খুব সুন্দর সুন্দর কাজ পাচ্ছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার ড্রেসটা থেকে, তারপর আমরা একের পর এক ড্রেসে মুভ অন করছি, ঠিক আছে? তো আজকে ফার্স্ট ড্রেসটা থাকছে আমার জামাটা, যেটা আমি পরা আছি। অ্যান্ড এইটা হচ্ছে গিয়ে যে জামাটা আমি পরা আছি রাইট now সেটা। এই জামাগুলো কিন্তু আরেকটু বলি, এগুলো কিন্তু আপনারা ডিরেক্টলি চাইলে আমাদের শোরুম থেকেও নিতে পারেন, অথবা চাইলে আপনারা অনলাইন থেকে অর্ডার করে ফেলতে পারেন, যেহেতু দুটো অপশন আপনাদের কাছে আছে। আচ্ছা, এইটা হচ্ছে আমাদের বিউটিফুল ফ্রন্ট পোর্শন, যেখানে আপনারা পাচ্ছেন খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজ। আমাদের শোরুম একটা হচ্ছে উত্তরা আলাউদ্দিন টাওয়ারে, আর একটা হচ্ছে গিয়ে মিরপুর বিজয় রাকিন সিটি শপিং মল, ঠিক আছে? এইটা হচ্ছে আমাদের very first one. Look at the colour. যারা একটু বেজ কালার কন্ট্রাস্টে পরতে পছন্দ করেন, যেমন একটু মিনিমালিস্টিক কালার টোনের মধ্যে, তাদের জন্য এটা একদম পারফেক্ট। এটা নেকটাও খুবই সুন্দর অ্যান্ড খুব সুন্দর করে এখানে আমরা সিকোয়েন্স, তার সাথে খুবই বিউটিফুল এমব্রয়ডারিজ এর কাজ আমরা এখানে পাচ্ছি। আর এইটা হচ্ছে আমাদের এই ড্রেসের স্লিভস এর পোর্শনটা, যেখানেও আমরা পাচ্ছি খুব সুন্দর করে বিউটিফুল কিছু এমব্রয়ডারিজ এর কাজ করা। তো এইটা আসছে আমাদের স্লিভস এর পোর্শন, এটার পুরোটাতে আমরা পাচ্ছি খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারি এন্ড খুবই নাইস এন্ড প্রিটি সিকোয়েন্সের কাজ। আর এটার সাথে আপনারা পুরো বাদবাকি বডি যা দেখতে পারছেন ডিজিটাল প্রিন্টের, আর নিচের ডিজাইনটা হচ্ছে গিয়ে এই যে এই কাটওয়ার্কটা আপনাদের ড্রেসের নিচে বসানো আছে, খুব সুন্দর করে এটা কিন্তু সুতো দিয়ে পুরোটা কাটওয়ার্ক করা হয়েছে। এটার সামনে পিছে দুটোই হচ্ছে গিয়ে সেম কালারের ডিজিটাল প্রিন্টস। তো এটা হচ্ছে আমাদের জামাটা, হ্যাঁ। আর এইটার ওড়নাটাতে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। দোপাট্টা হচ্ছে this one, the colour looks really nice and একটু দেখবেন যেটা আছে আপনাদের হালকা অর্গ্যানজা, মানে এটা হচ্ছে কি আপনাদের হ্যান্ডলুম যে অর্গ্যানজাটা বলে ওই অর্গ্যানজার ভেতর খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টসের কাজ করা। এটার এন্ডিংটা হচ্ছে গিয়ে এরকম করে এমব্রয়ডারি করা আছে, আর চারোদিকে হচ্ছে গিয়ে ড্রেসের নিচে যেরকম সুতোর কাটওয়ার্কের কাজ দেখলাম না, ওইরকম কাটওয়ার্কের কাজটা করে দেওয়া আছে। তো এই ড্রেসটা কিন্তু আসলে কালার ওয়াইজ যদি দেখেন, ডিজাইন ওয়াইজ যদি দেখেন, it's a beautiful one. So this is a beautiful colour. আর এটার সাথে you guys are getting a very nice pant. So এটা হচ্ছে আমাদের প্যান্টের কাপড়, যেখানেও আমরা পাচ্ছি খুব সুন্দর ডিজিটাল প্রিন্টসের কাজ। সো এটা হচ্ছে আমাদের অ্যামেজিং একটা প্যান্টের কাপড়। তো এটা কারা কারা নিতে চাচ্ছে আমরা দেরি করব না, it's a really beautiful one. এটা যারা যারা নিতে চাচ্ছে আমরা দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করি। এটার প্রাইসটা হচ্ছে two thousand three hundred and fifty টাকা, দু হাজার তিনশো পঞ্চাশ টাকা। এখনকার টাইমে সবাই এই টাইপের কালেকশন যেহেতু এত পছন্দ করছে, তাই আমরা চেষ্টা করবো আগামীতেও এই টাইপের কালেকশনস গুলো আরো বেশি রাখার, because these are like the classic collections যেটা সবাই পরতে পছন্দ করে। এখনকার টাইমে তো আরো বেশি দেখা যাচ্ছে। আম শিওর আপনারাও যেখানে যাচ্ছেন দেখবেন সবাই কিন্তু এই টাইপের প্রিন্টেড থ্রি পিস গুলো প্রেফার করছে এখন বেশি। একটা সময় কোয়ার্স ছিল, এখন আবার এগুলো চলে এসেছে। আচ্ছা, এটা যারা যারা নিতে চাচ্ছে আমরা দেরি করব না। তেইশশো কত পঞ্চাশ হচ্ছে এটার প্রাইস। এটা আমি সরিয়ে দিচ্ছি অ্যান্ড আমি আপনাদেরকে নিয়ে মুভ করছি আমাদের নেক্সট কালারে। আমাদের নেক্সট কালারটা আপনাদের খুব ভালো লাগবে। It's a beautiful green, but এটা দূর থেকে মনে হয় এটা কি ব্লু নাকি গ্রিন, এটা হচ্ছে ব্লু অ্যান্ড গ্রিন এর কম্বাইন করা একটা কালার। সো আমি একটু আপনাদেরকে দেখাই, এই যে this is the outfit, ঠিক আছে? খুব সুন্দর করে এটা নেকে আপনারা পাচ্ছেন খুবই নাইস নাইস সিকোয়েন্সের কাজ এন্ড এমব্রয়ডারিজ এর কাজ আছে। এটা হচ্ছে আপনাদের ফুল ফ্যাব্রিক আমরা যেটা দেখতে পাচ্ছি, এটা সম্পূর্ণ ফ্যাব্রিকে এমব্রয়ডারিজ এর কাজ করা। নিচে পাচ্ছেন খুব সুন্দর কাটওয়ার্ক। এগুলো কিন্তু একদম ব্র্যান্ডেড না, এগুলো হচ্ছে সব ব্র্যান্ড ইন্সপায়ার্ড, যেগুলো ব্র্যান্ড থেকে নিতে গেলে আপনাদের সাড়ে চার পাঁচ হাজার টাকা পড়বে ওই জামাগুলো। এটা হাফ অফ the প্রাইসে, বাট কোয়ালিটি সেম রেখে আপনাদের জন্য দেওয়া হচ্ছে।
আচ্ছা, সো এইটা হচ্ছে আমাদের ড্রেসের নিচের কাজটা। এখানের কাটওয়ার্কের কাজটা দেখতে পাচ্ছেন, খুবই শাইনি। আর রাতের বেলাও কিন্তু আপনারা এই টাইপের কটন গুলো ক্যারি করতে পারেন if you guys want. And এইটার সাথে আমরা পাচ্ছি this pretty sleeves. এই স্লিভস এর মানে পুরো কাপড়টা কটনের, স্লিভস এর এই পার্টটুকু আছে আমাদের অর্গ্যানজার ভেতর। হ্যাঁ, এখানেও সিকোয়েন্সের খুব সুন্দর কাজ আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের ড্রেসটা। এন্ড এটার সাথে আমরা পাচ্ছি কটনেরই খুব সুন্দর একটা ওড়না।
অন্য ডিজাইনটা
ওড়নার ডিজাইনটা আসলে সুন্দর, একটু রাউন্ড কাট। হ্যাঁ, এই যে এটা হচ্ছে কি আমাদের দোপাট্টাটা। এন্ড দোপাট্টাটা আসছে আমাদের একটু রাউন্ড কাট হয়ে। এই যে এটা হচ্ছে কি দোপাট্টার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা একটু রাউন্ড কাটে আছে। আর এই জায়গাগুলো পুরোটাই হচ্ছে কি কাটওয়ার্ক, ঠিক আছে, this all are cutwork design. এটাও পুরোটা আমরা পাচ্ছি গ্রিনের ভেতর। আর ওড়নাতে ছিটে ছিটে করে আপনারা লাইট লাইট ডিজাইনে এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছেন। সো এইটা আমরা যারা যারা নিতে চাচ্ছি দেরি করব না। এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে যে এই ড্রেসটার প্রাইসটা আসলে কত থাকছে। ওড়নার কাজটাও খুবই সুন্দর। আর এটার সাথে একটা প্যান্টও পাচ্ছেন। এটা কত?
দু হাজার পঞ্চাশ।
এটা পাচ্ছেন দু হাজার পঞ্চাশ টাকাতে। এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়। সো এই জামাটা আপনারা অনলাইন শপিং বিডি থেকে যদি নিয়ে নেন, প্রাইস পড়বে মাত্র দু হাজার পঞ্চাশ টাকা। প্যান্ট তো আমি আপনাদেরকে দেখালামই, ওড়নার ডিজাইনটা আমি একটু জামা ছাড়া দেখাই, এই যে, তাহলে আরো ভালো বুঝতে পারবেন। এটার প্রাইসটা আবারও বলছি, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র দু হাজার পঞ্চাশ টাকা। যে যে এই কালারের ড্রেস নিতে চাচ্ছে আমরা দেরি করব না। এই যে এটার কাটটাই কিন্তু এরকম, আমরা কেউ ভাববেন এটা কি ছিঁড়া কিনা, না, এটার কাটটা এরকম, এখানে কাটওয়ার্ক করা হয়েছে। হ্যাঁ, এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাব নেক্সট কালারে। এখন দেখাচ্ছি একটা সুন্দর হোয়াইট। ওয়াও, এটাও খুব সুন্দর একটা হোয়াইট। যারা হচ্ছে হোয়াইটের ভেতর ল্যাভেন্ডার কালার চান, ইউজুয়ালি এটাই অনেক রিকোয়েস্ট আসে যে আপু হোয়াইট অ্যান্ড ল্যাভেন্ডার কিছু দেখান। সো হোয়াইট অ্যান্ড ল্যাভেন্ডারের মধ্যে আমি বলবো এটা একদম পারফেক্ট একটা কালেকশন হবে। এটা যদি আমি আপনাদেরকে খুলে দেখাই তাহলে আপনারা আরো ভালোভাবে বুঝতে পারবেন যে this is the front part. এটার পুরোটা নেকে আমরা স্টোন ওয়ার্কের কাজ পাচ্ছি। এইখান থেকে আসছে আমাদের এই ড্রেসের স্লিভসের পোর্শন, যেখানেও পাচ্ছেন খুব সুন্দর কাটওয়ার্ক অ্যান্ড এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। তো আমি একটু যদি আপনাদেরকে দেখাই, এই যে এটা আসছে একদম হোয়াইট কালারের মধ্যে, হ্যাঁ, একটা beautiful white with beautiful sequence and embroidery work. এইটা হচ্ছে আমাদের ড্রেসের লোয়ার পোর্শন, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর সিকোয়েন্সের কাজ, অলসো থাকছে খুবই বিউটিফুল কিছু এমব্রয়ডারিজ এর কাজ। এটা আসছে আমাদের ড্রেসের লোয়ার পার্টটা।
এন্ড এইটা হচ্ছে আমাদের ড্রেসের স্লিভস এর পোর্শন, যেখানে আমরা পাচ্ছি এমব্রয়ডারিজ এর খুব সুন্দর একটা কাজ। সো স্লিভস এর পার্টটাও কিন্তু বিউটিফুলি ডান, রাইট? তো এটার স্লিভসটাও খুব সুন্দর, হোয়াইটের মধ্যে কিন্তু অনেক মিনিমালিস্টিক কাজ করা, মানে it's like not too much but very classy. হোয়াইটের মধ্যে এই কালারগুলো অনেক ভালো লাগছে, লাইক ফুটে আসছে, অনেক সুন্দর লাগছে। Thank you so much আপু, thank you. এইটা হচ্ছে আমাদের ড্রেসটা, এই সাইড থেকে আসছে আমাদের স্লিভস এর পোর্শন, এন্ড এইটার সাথে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি এই ড্রেসের দোপাট্টাতে। তো এটার যে দোপাট্টাটা আপনারা পাচ্ছেন এটাও হ্যান্ড লুমের ভেতরই আছে, আর এই জায়গাগুলোতে একদম সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্টের কাজগুলো আপনারা পাচ্ছেন, আর এটা হ্যান্ডলুম অর্গ্যানজাতে আপনারা পাচ্ছেন। আর এটা হচ্ছে আমাদের প্লেন কাট ট্রাউজার, এটার প্রাইসও দু হাজার পঞ্চাশ, এটার প্রাইসও দু হাজার পঞ্চাশ। ওই যে ওকে ধরো তো। এটা হচ্ছে আমাদের প্যান্টের কাজটা। এই ড্রেসটার প্রাইসটা থাকছে টু থাউজেন্ড অ্যান্ড ফিফটি টাকা। আর এই ওড়নাগুলো কিন্তু খুবই ক্লাসি, আপনি যেখানেই ক্যারি করেন, যেভাবেই ক্যারি করেন, সব কিছুর সাথে ভালো লাগবে। অ্যান্ড ড্রেসের কাজের সাথে আমি যদি বলি যে দোপাট্টাটা কেমন যাচ্ছে, মানে একদম হান্ড্রেডে hundred, because lavender and white কম্বিনেশনের ড্রেস রেখেছে, অ্যান্ড দোপাট্টাও ল্যাভেন্ডার অ্যান্ড হোয়াইট, তার মধ্যে খুব সুন্দর ফ্লোরাল প্রিন্টসের কাজ কিন্তু আমরা পুরো ওড়না জুড়েই দেখতে পারছি। So that's the best part এই ড্রেসের। এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাব আমরা আমাদের next colour and let's see আমাদের নেক্সটে কি কালার থাকছে। ওকে, সো আমাদের নেক্সট যে কালারটা দেখাবো সেটা none other than a very sophisticated aqua blue, ঠিক আছে? তো এইটা আসছে আমাদের অ্যাকোয়া ব্লু কালারের চিকেন কারি করা সুন্দর একটা জামা। এগুলোতে লেখা আছে বিনসাইড, বাট আমি আবারও বলছি এগুলো অ্যাকচুয়ালি বিনসাইডের না, ঠিক আছে? এগুলো হচ্ছে কি আপনাদের Bin Saeed inspired, I am not sure, এমন ভাবে লেখা মানে মনে হয় যে অ্যাকচুয়ালি, কারণ এটার কাপড়ের কোয়ালিটি দেখো আসলে ওরকম you can not you cannot think যাচ্ছে এটা কি ইন্সপায়ার্ড ভার্সন নাকি অ্যাকচুয়ালটা, ঠিক আছে? এটা ইন্সপায়ার্ড ভার্সন, হ্যাঁ, অ্যাকচুয়ালটার দাম আরো বেশি হয়, সো আরো দাম যেহেতু এটার কম, ওই ওয়াইজ আমি বলছি যে এটা হচ্ছে ইন্সপায়ার্ডটা, হ্যাঁ। ওকে, সো এইটা হচ্ছে কি আমাদের খুব সুন্দর একটা পাউডার ব্লু কালার। এটার কোয়ালিটি এত নাইস, মানে এটা ডিফারেন্সটা আমি বের করতে পারছি না, আবার আদরও করে দেয়। এটা হচ্ছে এটার নিচের কাটওয়ার্কের কাজ, পুরোটাতে আমরা চিকেন কারির কাজ পাচ্ছি অ্যান্ড এমব্রয়ডারিজ এর খুব সুন্দর সুন্দর কাজ করা। হ্যাঙ্গিং টার্সেলস গুলো যদি দেখেন সেগুলো খুব সুন্দর করে করা আছে।
এইটা হচ্ছে কি আমাদের ড্রেসের ফ্রন্ট পার্ট, যেখানে আমরা ফুল অন এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ড্রেসটা, this is the full body and এটার পুরোটাতে উপর থেকে নিচ আমরা পাচ্ছি খুব সুন্দর সুন্দর কাটওয়ার্কের কাজ। খুবই সুন্দর করে আমরা এখানে সিকোয়েন্স অ্যান্ড এমব্রয়ডারিজ এর কাজও পাচ্ছি। এইটা হচ্ছে আমাদের ড্রেসের লোয়ার কাটটা, যেখানেও খুব সুন্দর করে আমাদের সিকোয়েন্স অ্যান্ড এমব্রয়ডারিজ এর বিউটিফুল কাজ করা আছে। এটার কালারটা আসছে পাউডার ব্লু কালারের ভেতর অ্যান্ড এইটার ভেতর না,
ভিতরে ইনার সেট করা আছে, দেখো এইটা দেখো,
ও হ্যাঁ, এটার ভেতরে আপনাদের এই যে ইনারটাও দেখেন, এখানে কিন্তু এই যে হাফ বডি ইনার সেট করে দেওয়া আছে, যাতে আপনার এক্সট্রা করে আর কোনো কিছু ক্যারি করতে না লাগে। এইটা হচ্ছে এটার স্লিভস এর পোর্শন। সো এই কালারটা কিন্তু অনেকেরই পছন্দের। আমি আমি পার্সোনালি দেখেছি যে অনেক, মানে আমাদের মোস্ট অফ the ক্লায়েন্টের পছন্দের কালার, প্রেফারেন্স কালার হচ্ছে লাইট কালার। এইটা হচ্ছে এটার দোপাট্টা। দোপাট্টা লুকস ফ্যাবুলাস, খুবই সুন্দর একটা দোপাট্টা আপনারা পাচ্ছেন, যেটার পুরোটাতে পাচ্ছেন সুন্দর করে ডিজিটাল প্রিন্টসের কাজ এন্ড এটার পুরোটা হচ্ছে গিয়ে হ্যান্ডলুম অর্গ্যানজার ভেতর আছে। এন্ড এটার সাথে আমরা চলে যাচ্ছি এটার প্যান্টের কাপড়ে। এই যে এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়টা, খুবই নাইস স্ট্রেট কাট একটা ট্রাউজার আপনারা পাচ্ছেন। এটার প্রাইসটাও দু হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটাও যারা যারাই আপনারা নিতে চাচ্ছেন দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করে ফেলবেন। প্রাইস থাকছে আমাদের এই ড্রেসের অনলি টু থাউজেন্ড ফিফটি টাকা। যার যার ভালো লাগছে আমরা স্ক্রিনশটস ইনবক্স করব। চলে যাচ্ছি নেক্সট কালার। আমাদের নেক্সট কালারটা আসছে সুন্দর একটা ব্লু কালারের ভেতর। সো এটা হচ্ছে আমাদের blue which has beautiful embroidery work. এইটার নিচে আবার কিন্তু আপনাদের শুধু কাটওয়ার্ক দিয়েছে, নো সিকোয়েন্স। হ্যাঁ
এইটারই আরেকটা।
হ্যাঁ ওইটারই আরেকটা কালার, বাট ওইটার নিচে যেমন সিকোয়েন্সের কাজ ছিল, এটার নিচে হচ্ছে কি আপনাদের প্লেন রেখেছে। There is no sequence in this colour. And এইটা আমি যদি আপনাদেরকে দেখাই, এটা আসছে I think এটা একদম ডার্ক একটা নেভি ব্লু। হ্যাঁ, এটা একদম ডার্ক নেভি ব্লু কালারের মধ্যে করা। এটা হচ্ছে এটার ফুল বডিটা, নিচের সাইডটা খুব সুন্দর করে কাটওয়ার্ক অ্যান্ড এমব্রয়ডারিজ এর কাজে আমরা পাচ্ছি। আর এইটা হচ্ছে আমাদের ড্রেসের স্লিভসটা। তো এইটার পিছন সাইড প্লেন আছে, কটনের ভেতর প্লেন কটনের মধ্যে করা। This is the beautiful colour. আর এটার সাথে আমরা পাচ্ছি খুব সুন্দর কটনের একটা ওড়না, যেখানে আমাদের আছে খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ। আর এটার ওড়নাটাও কিন্তু ওই যে বললাম না যে একটু রাউন্ড কাটে এসেছে এই ডিজাইনের ওড়নাগুলো, তো এইটাও কিন্তু এরকম একটু রাউন্ড কাটে করা, এটা স্কোয়ার না কিন্তু, হ্যাঁ একটু রাউন্ড কাটে করা। এগুলো গলাতে নিয়ে ক্যারি করলে আরো বেশি ভালো লাগে। এন্ড কটনের মধ্যে খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজও পাচ্ছেন। আজকে কি বার দাও তো প্যান্টটা।
এইটা হচ্ছে আমাদের এই ড্রেসের প্যান্টের কাপড়, ঠিক আছে? এটাও কমপ্লিটলি কটনই আপনারা পাচ্ছেন। This is the trouser, this is how this whole outfit looks like. যারা যারা আমাদের এই কালেকশনটা নিতে চাচ্ছি, আমরা দেরি করব না, স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করব। হাই জাহনাবি আপু, কেমন আছেন? হাই লুবনা আপু, কেমন আছেন? অসাধারণ, thank you. আচ্ছা, এটার প্রাইসটা কত আসছে?
দু হাজার পঞ্চাশ।
দু হাজার, এটা কি তেইশশো পঞ্চাশ না? দু হাজার পঞ্চাশ, দু হাজার পঞ্চাশ হচ্ছে এটার প্রাইস। এটার ওড়নাটা আমি আবার একটু দেখাই, যেহেতু এটা ওভাল রাউন্ড প্যাটার্নে আছে। এই যে এটা হচ্ছে কি এটার ওড়নাটা, হ্যাঁ, এটা কিন্তু একটু রাউন্ড অ্যাঙ্গেলে আছে, এখান থেকে আপনারা একটু রাউন্ড প্যাটার্ন দেখতে পারবেন। দু হাজার পঞ্চাশ হচ্ছে এটার প্রাইস। চলে যাচ্ছি নেক্সট কালারে। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে খুব সুন্দর একটা মিন্ট কালারের মধ্যে করা, নেকে আছে খুব সুন্দর এমব্রয়ডারিজ এর কাজ। ফুল বডিতে আপনারা পাচ্ছেন খুব সুন্দর করে জারি সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি ওয়ার্ক। নিচেও পাচ্ছি আমরা খুবই চওড়া গ্রিন কালারের একটা পোর্শন, এখানেও আছে বিউটিফুল কিছু এমব্রয়ডারি ওয়ার্ক। তো এই কালারটা কিন্তু, এটার নেকটা যদি দেখেন, you guys will love the neck portion because I love the neck portion. এটা একটু লাইম কালারের ভেতর। এইটা হচ্ছে কি আমাদের ড্রেসের গলাটা। এটার ফুল বডিতে আমরা পুরোটাতেই পাচ্ছি উপর থেকে নিচ খুব সুন্দর করে সিকোয়েন্স এন্ড খুব সুন্দর করে এই জায়গাগুলোতে এমব্রয়ডারিজ এর কাজগুলো আপনারা পাচ্ছেন। এন্ড এইটার সাথে আমি অলসো এই যে এটা হচ্ছে আমাদের ড্রেসের স্লিভ, যেখানেও পাচ্ছি খুব সুন্দর সুন্দর সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি ওয়ার্ক। তো আমি একটু এই ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি। It's a really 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 beautiful outfit, অনেক সুন্দর করে করা, খুবই নাইস একটা মিন্ট কাইন্ড অফ কালারে করা আছে with very gorgeous embroidery work. And এটার সাথে আমরা পাচ্ছি সুন্দর একটা দোপাট্টা, যেটা আছে শিফনের ভেতরে, it's in beautiful chiffon. And এখানেও খুব সুন্দর করে আমরা এমব্রয়ডারিজ এর কাজগুলো পাচ্ছি। সো এটা হচ্ছে আমাদের দোপাট্টা পোর্শন, যেটার পুরোটাতে ছিটে ছিটে করে এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছেন। This is a lovely colour, lovely. এটাও যারা যারা আমরা নিতে চাচ্ছি দেরি করব না, the colour looks really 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 nice. And এটা একদম সুন্দর হালকা mint and green colour contrast আছে। এইটা হচ্ছে আমাদের এই ড্রেসের প্যান্টের কাপড়, যদিও it needs iron, এটা কুচকে আছে, এই জন্য এটা দেখতে এটার সাথে মানাচ্ছে না একদমই, এটা আয়রন করতে হবে। আচ্ছা, এইটার প্রাইসটা কত আসছে? এক হাজার নশো টাকা থাকছে এই জামাটার প্রাইস, হ্যাঁ, এক হাজার নশো টাকা। এটা শিফন ওড়না, কটন ড্রেস। যারা যারা এই কালেকশনটা আপনারা নিতে চাচ্ছেন দেরি না করে স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করবেন। এটার পাড়ের সাথে মেইনলি হচ্ছে গিয়ে আপনাদের ওড়নার ম্যাচিংটা করা হয়েছে এন্ড প্রাইস হচ্ছে এক হাজার নশো টাকা মাত্র।
Okay, so this is another color. এটাও খুবই সুন্দর। Look at this one. এইটা আসছে আপনাদের একদম নাইস একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে। এখানেও আপনারা খুব সুন্দর করে কাটওয়ার্ক টাইপের কাজ পাচ্ছেন, যেখানে সিকোয়েন্সের খুব সুন্দর সুন্দর কাজ আছে। তো আমি একটু আপনাদেরকে এই কালেকশনটা দেখাচ্ছি। This is the body part. অনেক নাইসলি কিন্তু আমরা এখানে সিকোয়েন্স, কাটওয়ার্ক অ্যান্ড এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছি। এন্ড এইটা হচ্ছে কি আমাদের এই ড্রেসের বিউটিফুল লোয়ার পোর্শন, যেখানেও খুব সুন্দর করে আমরা কাটওয়ার্কের কাজ পাচ্ছি। খুব সুন্দর সুন্দর সিকোয়েন্স আছে এন্ড খুবই বিউটিফুল ভাবে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা আছে। এটার পুরোটা হচ্ছে কি আমরা বিউটিফুল ভাবে সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর কাজের মধ্য থেকে পাচ্ছি। এন্ড এইটার সাথে আমরা আরো যেটা পাচ্ছি, that's a really beautiful sleeves. এখানেও আছে খুব সুন্দর সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর বেশ সুন্দর সুন্দর কিছু কাজ। তো আমি একটু এটা আপনাদেরকে দেখাচ্ছি। This is how this whole color looks like, and also এটার সাথে আপনারা পাচ্ছেন খুব সুন্দর একটা দোপাট্টা, যেইটার এন্ডিংটা দেখেন না কে আসছে লাইভে। এটা হচ্ছে আমাদের দোপাট্টা, এটার নিচের কাটওয়ার্কটা খুব সুন্দর। আর I really like the stripe design because এটা জ্যাকার্ডের মধ্যে হরিজন্টাল আকারে। আচ্ছা, এটা আমি ভুলে গেছি, এটা কি হরিজন্টাল না ভার্টিক্যাল? হরিজন্টাল না এটা?
হ্যাঁ।
আর দেখো তো গুগলে, নাহলে আমার মাথার মধ্যে কেমন জানি করবে। এইটা হচ্ছে এটার নিচের পোর্শনটা, যেখানে কাটওয়ার্কের কাজগুলো করা আছে। আর এখানেও খুব সুন্দর করে আমরা কাটওয়ার্ক সহ এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছি।
ফুল আছে, আচ্ছা, লম্বা লম্বে ভার্টিক্যাল লম্বা।
এই এটা ও এটা হরিজন্টাল না?
আর হ্যাঁ, নিচেরটা হরিজন্টাল।
ওকে, সো এটা হচ্ছে হরিজন্টাল প্যাটার্নে করা আছে। হ্যাঁ, অনেক সুন্দর। এটা মাসলিন না, এটা হচ্ছে অর্গ্যানজা, তার সাথে হ্যান্ডলুমেরও একটা টেক্সচার আপনারা পাচ্ছেন। এন্ড এইটার সাথে আমরা পাচ্ছি একটা সুন্দর pant. This is the trouser. যারা যারা আমাদের এই কালেকশনটা নিতে চাচ্ছে, আমরা দেরি না করে স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবো। It's a really beautiful one. যার যার ভালো লাগছে, take a good screenshot and inbox করে ফেলবেন।
প্রাইস দু হাজার আটশো পঞ্চাশ।
প্রাইস কত? two thousand eight hundred fifty টাকা is the price. So let's move towards the next one. Next যেটা দেখাবো সেটা আসছে আমাদের খুব সুন্দর একটা পিঙ্কের ভেতর। It's a lovely pink. Pink না, it's more like magenta pink. আমার লিপস্টিকের কালারটা আজকের সুন্দর একটা কালার। এন্ড এটাও দেখি এটাতে কি কি থাকছে। সো ফার্স্ট অফ অল আমি এটা একটু খুলে আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে কি আমাদের ড্রেসটা। This is how this dress looks like. এইটার কাটওয়ার্কের কাজটাও খুব সুন্দর করে করা। এন্ড এটার ফুল নেকে you guys এর মানে খুব সুন্দর, you guys gonna have beautiful buttons, যেটা ফ্যাব্রিক দিয়েই আপনাদের মোল্ড করা আছে। See, this is the button. অনেক সুন্দর, মনে হচ্ছে দুটো চোখ।
খুবই প্রিটি। আর এটা হচ্ছে কি আমাদের ড্রেসের লোয়ার পার্ট, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর করে কাটওয়ার্ক অ্যান্ড এমব্রয়ডারিজ এর খুবই নাইস একটা পোর্শন। তো এইটার সাথে আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা সুন্দর স্লিভস। এই যে this is the sleeves portion, এখানেও আমরা পাচ্ছি খুব সুন্দর কাটওয়ার্ক অ্যান্ড খুবই বিউটিফুল কিছু এমব্রয়ডারিজ এর কাজ কিন্তু এই জায়গাটাতে আপনারা পাচ্ছেন। তো এটার কালারটা কিন্তু, ও বাই the way, এটার পিছনেও কাজ আছে, not only front, পিছনেও আপনাদের কাজটা থাকছে। সো এইটার কালারটা কিন্তু it's like T V C যখন কেউ করে, মানে অ্যাডভার্টাইজমেন্ট যখন করে, নায়িকারা স্পেশালি এইরকম কালারের ড্রেসগুলো পরে অ্যাডভার্টাইজমেন্টে, because এই কালারগুলো দেখতে অনেক শালীন লাগে। আর আমাদের বাংলাদেশে এই কালারগুলো খুবই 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 চলে। আরে বাবু, তুমি এখানে বসছো, তুমি তো পাড়া খাবা। আচ্ছা, এটা হচ্ছে কি এটার dupatta portion, this is the dupatta, and এটার পুরোটাতে পাচ্ছি সুন্দর করে ডিজিটাল প্রিন্টসের কাজগুলো করা। এটা অনেক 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 নাইস। এন্ড এটার কালারটা, আমার কালার কন্ট্রাস্টটা খুব ভালো লাগছে। It's giving a very you know একটু ডিফারেন্ট একটা ভাইব, মানে people will take you more seriously kind of dress. অনেক সুন্দর। Like if you are faculty, যদি ফ্যাকাল্টি থাকেন বা ব্যাংকে যারা জব করছেন তাদের জন্য আমি প্রেফার করব। ইভেন কোনো জব ইন্টারভিউর জন্য যদি আপনি কোনো ড্রেস খুঁজছেন তাহলে try to carry this kind of dresses, because এটা আপনাকে আরেকটু প্রফেশনাল লুক ক্রিয়েট করে দিবে। অ্যান্ড এইটা হচ্ছে কি এটার প্যান্টের কাপড়টা, this is the trouser. এটার প্রাইসটা কত আসছে?
সতেরোশো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে এটার এক হাজার সাতশো পঞ্চাশ। It's a lovely dress. And যারা ইনফ্লুয়েন্সার্স আছেন বা মডেলস যারা আছেন তাদের টিভিসি ওভিসির জন্য এই টাইপের কালেকশনস কিন্তু অনেক বেশি দরকার পড়ে, because these are the dopamine colour, যেগুলো আপনার এক কালারের ভেতরই হচ্ছে কাজ। সো ইয়েস, why not. এটা যে যে নিতে চাচ্ছে আমরা দেরি করবো না। প্রাইস হচ্ছে এক হাজার সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
Alright, thank you so much guys for giving me your time. অনেক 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 ধন্যবাদ। আজকের জন্য আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, stay safe, stay with Online Shopping B D and stay with my page ShammiIslamNila. Happy shopping. Bye bye.